আজকের ভিডিওর প্রথম ধাঁধা, ছোট্ট একটি পুকুরে জল কিলবিল করে, কষ্ট পেলে গড়িয়ে গড়িয়ে পড়ে, বলতো কি? সঠিক উত্তরটি হবে চোখের জল। তোমার এমন কোন জিনিস তুমি ছাড়া আর কেউ দেখতে পারবে না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। এমন কোন জিনিস বড়লোকের হয় না, গরিবের হয়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে অভাব। এবার বলতো বন্ধুরা, কোন গাছের পাতা দিয়ে ছাতা বানানো যায়? বলতো কোন গাছের? সঠিক উত্তরটি হবে কলা পাতা। কোন হাঁস ডিম পাড়ে না, পানিতে নামে না, খাবারও খায় না, বলতো কোন হাঁস? সঠিক উত্তরটি হবে খেলনা হাঁস। কোন প্রাণী মানুষের বাড়িতে পাহারাদারের কাজ করে, বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে কুকুর। কাঁচা মরিচ খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি হজম সমস্যা? সঠিক উত্তরটি হবে ডি হজম সমস্যা। এবার বলতো বন্ধুরা, কোন গাছের ফল টক আর পাতাও টক? বলতো কোন গাছের? সঠিক উত্তরটি হবে তেঁতুল গাছের। কোন জিনিস আমরা আমাদের জীবনে চাই না কিন্তু সে আমাদের ছাড়বে না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মৃত্যু। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রেস্টুরেন্ট। এমন কোন বনে একটিও গাছ থাকে না? বলতো কোন বনে গাছ থাকে না? সঠিক উত্তরটি হবে লবণে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলতো বন্ধুরা, কোন লাশ মৃত মানুষের লাশ নয়? বলতো কোন লাশ?
সঠিক উত্তরটি হবে পলাশ। স্বাদ ও গন্ধের জন্য ভারতের কোন জায়গায় চা পাতা বিখ্যাত? A Darjeeling, B Rajasthan, C Uttar Pradesh, D Kolkata. সঠিক উত্তরটি হবে এ দার্জিলিং। কোন জিনিস ভাঙলে শব্দ হয় না কিন্তু তার গড়ে ওঠে না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বিশ্বাস। রাতের বেলা এমন কোন জিনিস দেখে আমরা অনেক ভয় পাই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে দুঃস্বপ্ন দেখে। নিয়মিত লেবু খেলে শরীরের কোন ভিটামিনের অভাব পূরণ হয়? A vitamin D, B vitamin A, C vitamin B, D vitamin C. সঠিক উত্তরটি হবে ডি ভিটামিন সি। এবার বলতো বন্ধুরা, কোন লাইনে ট্রেন চলাচল করে না? বলতো কোন লাইনে? সঠিক উত্তরটি হবে অনলাইনে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরুভূমি। এমন কোন খাবার যার নাম এবং স্বাদ একই? বলতো কোন খাবার? সঠিক উত্তরটি হবে মিষ্টি। কোন ফুলকে শীতের রানী বলা হয়? বলতো কোন ফুলকে? এ গোলাপ ফুল, বি জুঁই ফুল, সি গাঁদা ফুল, নাকি ডি কাশফুল? সঠিক উত্তরটি হবে সি গাঁদা ফুল। বাংলাদেশের গরিব মানুষের জাতীয় মাছের নাম কি? বলতো? সঠিক উত্তরটি হবে পাঙ্গাস মাছ। কোন ফুলের নাম মানুষকে বললে অপমান করা হয়? বলতো কোন ফুল? সঠিক উত্তরটি হবে গাঁদা ফুল। এমন কোন ফল খেতে চাইলে খেতে তেল মাখতে হয়? বলতো কোন ফল খেতে চাইলে তেল মাখতে হয়?
সঠিক উত্তরটি হবে কাঁঠাল। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস দোকান থেকে কিনে পুরোপুরি না খেয়ে ফেলে দেই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সিগারেট। আমরা জানি পানির অপর নাম জীবন, কিন্তু পানির অপর নাম মরণ হয় কখন? সঠিক উত্তরটি হবে নৌকা ডুবে গেলে। রাতের বেলা কি খেলে ঘুমের সমস্যা ভালো হয়? এ বিরিয়ানি, বি দুধ, সি শরবত, নাকি ডি ব্ল্যাক কফি? সঠিক উত্তরটি হবে বি দুধ। মানুষের শরীরের কোন জিনিস দিনে 1000 বার উঠবোস করে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কোন পাখি গাছের ডালে উল্টো হয়ে ঝুলে থাকে? বলতো কোন পাখি? সঠিক উত্তরটি হবে বাদুড়। এমন কোন মরা জিনিস বাজার থেকে কিনে এনে রান্না করে খাওয়া যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মরা মাছ। সুন্দরবন পৃথিবীর কোন দেশে অবস্থিত? A Bharat, B Bangladesh, C Pakistan, নাকি ডি মায়ানমার? সঠিক উত্তরটি হবে ভারত এবং বাংলাদেশ। এমন কোন জিনিস শুকনো নয় আবার ভিজাও নয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সাবানের ফেনা। তোমার বাবার ছেলে তার মায়ের স্বামীর বোন তোমার কে হবে? বলতো? সঠিক উত্তরটি হবে ফুফু হবে। এমন কোন দেশ যার নাম পৃথিবীর মানচিত্রে নেই? বলতো? বুদ্ধি খাটিয়ে উত্তরটা দাও। সঠিক উত্তরটি হবে সন্দেশ। এমন কোন খাবার মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে থেকে খায়? বলতো কোন খাবার?
সঠিক উত্তরটি হবে ফুচকা। কোন সবজি একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? বলতো কোন সবজি? সঠিক উত্তরটি হবে টমেটো সস। পৃথিবীর কোন প্রাণীর প্রায় 10,000 দাঁত থাকতে পারে? এ ডলফিন, বি শামুক, সি কচ্ছপ, নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তরটি বি শামুক। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।